আপনাদের কিন্তু এখন আর ট্রেনের যে টিকিট রয়েছে, ট্রেনের টিকিট কাটার জন্য আপনাদের কিন্তু কোনো প্রকার স্টেশনে যাওয়া লাগবে না এবং কি কোনো প্রকার কিন্তু লাইনেও এবং কি কোনো প্রকার কিন্তু ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনারা যে কোনো জায়গারই কিন্তু আপনারা ট্রেনের টিকিট কিন্তু আপনারা কেটে নিতে পারবেন খুব সহজেই। আপনাদের কিন্তু কোনো প্রকার ঝামেলা করা লাগবে না, কোনো স্টেশনেও কিন্তু আপনাদের যেতে হবে না। আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা ট্রেনের টিকিট কেটে ফেলে আপনারা আপনাদের ডেট মতো আপনারা কিন্তু জার্নি করতে পারবেন। এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজে আপনারা ট্রেনের টিকিট কেটে নেবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। এর জন্য কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর এই জায়গা আপনারা সার্চ বারে সার্চ দিবেন। এই জায়গা আপনারা সার্চ বারে রেল সেবা লিখে এখানে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটি আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে, এখান থেকে আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। দেখতেই পারছেন ওপেনে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হচ্ছে। এখানে হচ্ছে লগইন, আরেকটা হচ্ছে এখানে আপনারা দেখতেই পারছেন রেজিস্টার। আপনারা এই রেজিস্টার এখানে ক্লিক করে দিবেন। দেখতেই পারছেন এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে প্রথমে আমাদের যে এখানে নামটি রয়েছে নামটি এখানে দিয়ে দিতে হবে। সেখান থেকে আমি নামটি দিয়ে দিতেছি। দেখতেই পারছেন নাম দেওয়া শেষ হলে এখানে আপনারা এরপরে দ্বিতীয়ত এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিতেছি। দেখতেই পারছেন ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এরপরে আপনারা এখানে 3 নম্বরে যে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ডে যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আমি এখান থেকে আমার যে এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেটা আমি এখান থেকে দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই আপনাদের যে এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেটি আপনারা এনআইডি কার্ড থেকে দেখে আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুসারে কিন্তু আপনারা নাম্বারটি দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমাদের যে জন্মসালটি রয়েছে এবং কি আমাদের যে বার্থডেটি রয়েছে সেটি কিন্তু এখানে দিতে হবে।
এখানে আমি ক্লিক করে এখানে আমার যে জন্মসালটি রয়েছে, আমার এনআইডি কার্ড যেটি দেওয়া রয়েছে সেটা আমি এখান থেকে দিয়ে দিতেছি। এখন আপনাদের এখানে ডেট অফ বার্থ এখানে দিতে হবে, মানে আপনাদের জন্মসালটি কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এটি আপনারা আপনাদের এনআইডি অনুসারে আপনাদের এনআইডি কার্ড যেরকম দেওয়া রয়েছে সেরকম কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। আমার এনআইডি কার্ড এখানে যেরকম রয়েছে আমি এখানে সেরকম কিন্তু এখানে দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি জন্মসাল এবং কি এখানে মাস এবং কি এখানে কিন্তু তারিখটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন আপনারা এখানে নিচে আরেকটু অপশন পেয়ে যাবেন, এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আপনাদেরকে ভেরিফাই করার কথা বলতেছে, আপনারা এখানে ভেরিফাই করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যেভাবে ভেরিফাই করতেছি আপনারা সেমভাবে এখানে আপনারা ভেরিফাই কিন্তু করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সর্বপ্রথম আপনাদের এনআইডি কার্ডের যে নামটি রয়েছে সেই নামটি এখানে আপনারা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার এনআইডি কার্ড অনুসারে আমি এখানে নাম বসিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন আপনারাও কিন্তু আপনাদের এনআইডি কার্ড অনুসারে যে নামগুলো রয়েছে সেই নামটি আপনারা এখানে বসিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে নাম বসিয়ে দেওয়া হয়ে গেছে। নাম বসিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এখান থেকে জিমেল দিয়ে দিতেছি। আমার ফোনে থেকে একটি জিমেল এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এখানে আমার যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি এখানে আমি দিয়ে দিতেছি। ফোন নাম্বারটি দিয়ে দেওয়া শেষ হলে এখন আমি এখান থেকে আবার কনফার্ম ফোন নাম্বার আমি দিয়ে দিতেছি, মানে সেম ফোন নাম্বারটি আবার আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমাদের এখান থেকে আমাদের যে এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু এখানে আমাদেরকে দিতে হবে। এর জন্য এখানে আমার যে এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে এনআইডি কার্ডের নাম্বারটি আমি এখানে দিয়ে দিতেছি। আপনারাও আপনাদের এনআইডি কার্ড থেকে নাম্বার দেখে আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুসারে এখানে নাম্বারটি বসিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটি, জন্মসালটি রয়েছে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমি জন্মসালটি এখানে সিলেক্ট করে দিতেছি। দেখতেই পারছেন এখান থেকে আমি জন্মসাল এবং কি মাস সব কিছুই কিন্তু এখানে সিলেক্ট করে দিতেছি। আপনারাও এনআইডি কার্ড দেখে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনাদের এখানে কিন্তু আপনাদের এনআইডি কার্ডের পিছিয়ে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি কিন্তু দিতে হবে। আমার এনআইডি কার্ডে যেরকম আমার অ্যাড্রেস দেওয়া রয়েছে আমি এখানেই দিয়ে দিতেছি। অ্যাড্রেসটি দিয়ে দেওয়া শেষ হলে এখান থেকে আপনারা আরও যে এখানে ভেরিফিকেশন চাবে সব কিছু দিয়ে দিবেন। দিয়ে দেওয়া শেষ হলেই কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এরপরে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে আপনারা খুব সহজেই ট্রেনের টিকিট কাটতে পারবেন এবং কি খুব সহজেই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ট্রেনের টিকিট কেটে আপনারা কিন্তু জার্নি করতে পারবেন যে কোনো জায়গায়। আপনারা যদি ট্রেনের টিকিট কীভাবে কাটতে হয় সেটা যদি না বোঝেন আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এখান থেকে ট্রেনের টিকিট কাটিয়ে নেবেন। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।